Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতায় আজ বিকেলে ৫ ঘটিকায় ঢাকা মহানগর দক্ষিণ ৬৬ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী মোফাজ্জল হোসেন ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য আকবর হোসেন নান্টু, ৬৬ নং ওয়ার্ড প্রস্তাবিত সভাপতি প্রার্থী তোফাজ্জল হোসেন, ৬৬ নং ওয়ার্ড প্রস্তাবিত সাধারণ সম্পাদক প্রার্থী ওসমান গনি, ৬৬ নং ওয়ার্ড প্রস্তাবিত সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান, সাবেক ডেমরা থানা ছাত্রদল এম.এ. আজিজ, থানা যুগ্ম আহ্বায়ক প্রার্থী মোয়াজ্জেম হোসেন, ৬৬ নং ওয়ার্ড যুবদল মোশাররফ হোসেন, থানা যুগ্ম আহ্বায়ক প্রার্থী ইঞ্জিনিয়ার রহিম, বামৈল ইউনিট ফখরুল আহমেদ রমজান, বামৈল ইউনিট যুবদল ফরহাদ ইমরান, তোফাজ্জল সুমন সহ ৬৬ নং ওয়ার্ড বিএনপির সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কোনো রাস্তাঘাটে কাজ করতে হলে যদি চাঁদা না চায়, বাড়িঘর বাড়ি করতে হলে হাতে ইট দিতে হবে, এই ধরনের যার ইচ্ছা, যার কাছ থেকে কোনো আপনার কাজ করবেন, কারো কোনো বাধা থাকতে পারবে না। এটাই হলো গিয়া সবচেয়ে। আপনারা হলো গিয়া পুলিশে জানাবেন, আমাদের জানাবেন, পুলিশ যদি আসেন আমরা দেখবো। আপনারা আইন কিন্তু হাতে ধরে নেবেন না। তবে যাই হোক, সময় স্বল্পতার কারণে আজকে আর কিছু বলতে পারলাম না। এই বলে আমি আজকে আমার
আজকের ইফতার মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ইফতার মাহফিলের উসিলায় মাওলা যত সওয়াব হবে মাওলা, সওয়াবগুলোকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আমাদের দোয়াগুলোকে তুমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, যেভাবে রাষ্ট্র পরিচালনা করলে মাওলা সুন্দর হবে মাওলা, বিএনপি যেন সেভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে সে তৌফিক তুমি দান করে দাও। সবসময় যেন জনগণের জন্য কাজ করতে পারে সে তৌফিক তুমি দান করে দাও। আমাদের দোয়াগুলোকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় তুমি কবুল মঞ্জুর করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
প্রধান অতিথি আমাদের মাটি ও মানুষের নেতা এবং আমাদের কর্ণধার ঢাকা দক্ষিণ মহানগরীর সম্মানিত সদস্য জনাব মোফাজ্জল হোসেন ভূঁইয়া সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আগত বিভিন্ন আমাদের মাঝে উপস্থিত আছেন খগাই ৬৬ নং ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব তোফাজ্জল হোসেন সাহেব এবং আগত বিভিন্ন এলাকার থেকে নেতৃবৃন্দ এবং বামৈলের বিভিন্ন নেতৃবৃন্দ।
এই পাশ চলন। লাইটে মাইর খায়।
পরিচালনা করার জন্য আমি জনাব কায়েসকে উপস্থাপনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের বারবার নির্বাচিত মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে এবং দেশ নায়ক আমাদের দেশের রত্ন এবং তারেক রহমান সাহেব এবং আমাদের মাটি ও মানুষের নেতা বারবার নির্বাচিত আলহাজ সালাউদ্দিন সাহেব এবং তানভীর আহমেদ রবি ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক এবং
তার মূল কারণ হচ্ছে বিএনপির জন্য। সে অত্যাচার নির্যাতন এমন কোনো করে নাই যে তার অত্যাচার না হয়েছে।
ভাই, পানি পানি বোতল লন আমার লিগা।
আমার মাধ্যমে যে আমি আমার পরিবার জেল খাটতে হয়েছে। তো যাই হোক, আমরা সবাই আল্লাহর অশেষ রহমতে আমরা একটা পর্যায়ে আল্লাহ আমাদের দিকে তাকাইছে। আল্লাহ এই 17 বছর পরে কিছু বলতে পারতেছি, ইফতার পার্টি করতেছি, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায়। আমার ভাই আজকে আমি যেখানে কথা বলতেছি, এই কথাটা আমার ছোট ভাই বলার কথা ছিল, কিন্তু আজকে হয়তো আজকে অসুস্থ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আজকে ওর জন্য আমি এখানে আসা, তাই আমার এখানে আসা ছিল না।
ভাইয়া।
আমার ভাইয়ের জন্য আমি চেষ্টা করতেছি।
আমার একটা পানি বোতল দেন আমার এটা।
যাই হোক, আপনাদের সবাই সহযোগিতা কামনা করবেন। আমি আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আমি আমার ভাইকে সুস্থ করে তুলতে পারি, আল্লাহর রহমতে যেন আমি সুস্থ করতে পারি। সবার কাছে আমি দোয়া কামনা করি।
এর বোতল নেন না,
আমাদের তোমাদের কাছে আমি এটা বলবো, ওর দিকে আপনারা সবাই দৃষ্টি দেখবেন, খেয়াল রাখবেন। এটা আমি তাদের জন্য কামনা আমার নেতৃবৃন্দকে।